মমতা ব্যানার্জি আমাদের ধর্মে আঘাত করছে। মমতা ব্যানার্জি আমাদের ধর্মে আঘাত করছে। হালাল মিষ্টি হিন্দুরা খাবেন না। Hindu today they gave the Dr. Syama Prasad Mukherjee dedicated a Hindu homeland to all Bengali Hindu. For that reason we are observing Mamata Banerjee is a Muslim League 2 run by Muslim 2 League 2 government. For that reason she opposite. We Bengali Hindu celebrated 1000 places all over the West Bengal on 1947 20 June celebration of original Paschimbanga Divas. Mamata Banerjee illegal decision already blocked by the High Court regarding the OBC reservation. Today verdict is also historic. This government is completely violating the constitution, the financial discipline and everything. For that reason, High Court properly reacted. I welcome the interim verdict passed by the Honorable Justice Madam Amrita Sinha today. এই তাপস দা আসছি, দেবাশিস দা আসছি,
জগন্নাথ দেবের মিষ্টি বিতরণ কি
মাতাজি আসছি।
জগন্নাথ দেবের মিষ্টি বিতরণ করা হচ্ছে নাকি হিন্দুর ভাবাবেগকে কোনোভাবে?
মুর্শিদাবাদ জেলার রানীনগরের ইসলামপুরে শামসুজ্জামান হালাল মিষ্টি তৈরি করছে। তিনি নিজে বলেছেন, আমি দেখাবো আপনাদের হালাল মিষ্টি। তিনি বলছেন আমি হালাল মিষ্টি করেছি। সাত্ত্বিক হিন্দুরা এই মিষ্টি, মমতার এই পেড়া গজা নিলে খাবেন না। যদি অরিজিনাল হিন্দু আপনারা হন, আমি আপনাদেরকে বলবো, দেখুন হালাল মিষ্টি বানায় যে, তাকে দিয়ে আপনার পেড়া গজা বানাচ্ছে। আরে ও বলছে, শামসুজ্জামান বলছে আমি হালাল মিষ্টি বানাই। হালাল মিষ্টি হিন্দু খাবে, হ্যাঁ কি না বলুন? হালাল মিষ্টি খাবে? শামসুজ্জামান মিষ্টি বানাচ্ছে। মমতা ব্যানার্জি আমাদের ধর্মে আঘাত করছে। হালাল মিষ্টি হিন্দুরা খাবেন না, খাবেন না। আমি হিন্দুদের বলে গেলাম।